শর্ট ম্যাচিং কিভাবে করবেন আজকে এই জিনিসটা দেখাই, খুব শর্টকাট এবং কার্যকরী একটা সমাধান আর কি, শর্ট ম্যাচ করার কার্যকরী একটা সমাধান। গুগল থেকে একটা ইমেজ ডাউনলোড করলাম, একটা কালার ইমেজ। ধরে নেন আমি গুগল থেকে যে কোনো একটা ফিল্মের ইমেজ, এই ইমেজের মতো বা এই কালারের মতো আমার এইটা করব, ঠিক আছে। এটা সবচাইতে সহজ এবং কার্যকরী শর্টকাট টেকনিক, খুব দ্রুত কইরা ফেলতে চান তাদের জন্য। এইটার মতো আমি এটাকে করব। তাহলে এটার উপর একটা ক্লিক করব, ক্লিক করার পরে আমার রেফারেন্সের উপর ডান বাটনে ক্লিক করব, দেন শর্ট ম্যাচ। শর্ট ম্যাচ করার পরে কি হয়ে গেল? হয়ে যায় নাই। তখন আমরা এই দুইটাকে এক জায়গায় করব দেখার জন্য যে কোথায় কোথায় ডিস্টার্ব আছে। এটাকে একটু ছোট করে দিই। আগে একটা ডিনয়েজ করলাম, সরি 3 বেটার। অল্প একটু কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করতে হবে, অল্প একটু কন্ট্রাস্ট অ্যাডজাস্ট করি এতটুকু। অল্প একটু আলাদা করে ফেসটাকে মাস্ক করি, একটুখানি ব্লার, শ্যাডো লাইটটা একটু আপ করলাম। এটাতে সব মিলিয়ে একটা গ্লো গ্লো ভাব আছে, এই ভাবটা আমি এটাতে নিয়ে আসবো। ধরেন আর একটা নোড নিলাম, এখান থেকে আমি ব্লার একটা এতটুকু স্ক্রিন করলাম, স্ক্রিন করার পরে গামাটাকে একটু ডাউন করলাম, জাস্ট এটার মতো একটা গ্লো গ্লো একটা ভাইব নিয়ে আসলাম। প্রায় কাছাকাছি চলে আসছে। মাস্ক যেটা করছিলাম এটার শ্যাডো সাইডটা করতে পারলে আর একটু বেশি ভালো, এইরকমটা। আর আমাদের রেফারেন্স ছিল এটা, দেখেন অনেকটা কাছাকাছি হয়ে গেছে। ফেজে একটু রেড দরকার এমন। আর আরেকটা জিনিস হচ্ছে আমাদের একটা শার্প দরকার, সেটা শার্পটা হচ্ছে ফেজে। আমি এখান থেকে প্যারালাল নোডে আসলাম, একটুখানি শার্প আমরা ম্যানুয়ালি শার্প অ্যাড করলাম, কারণ হচ্ছে যে আমরা এখানে ডিনয়েজ করছিলাম, তাই না? এই ডিনয়েসের কারণে আমরা এখানে ম্যানুয়ালি আর একটু শার্প অ্যাড করলাম যাতে ওটার কাছাকাছি একটা কালারে চলে আসে আর কি। এটা আমাদের ডিসিটিএল ছিল, এখানে ইউলো। এইভাবে আপনারা শর্ট খুব তাড়াতাড়ি ম্যাচ করতে পারেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।